হ*জ্জে যাওয়ার আগে আম্মুকে আমের ঝুড়ি আচার বানিয়ে খাওয়ালাম। টক ঝাল মিষ্টি ঝুড়ি আচার, টক ঝাল মিষ্টি আমের এই ঝুড়ি আচার বানিয়ে খাওয়ালাম। এইভাবে আমের টক ঝাল মিষ্টি ঝুড়ি আচার বানালে যে কেউ আঙুল চেটে পুটে খাবে, ট্রাস্ট মি, এত বেশি মজা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি একদম একদম ভরা দুপুরে রোদের মধ্যে বানাচ্ছি। তো এই তো দেখেন, প্রথমে কিন্তু আম ভর্তার জন্য আন্টি আম পলে নিয়ে প্রথমে কিন্তু আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছে, দেন এই তো খোসা ছাড়িয়ে সুন্দর করে পলে নিচ্ছে। আর এইভাবে কিন্তু আম পলে অনেক কামড়িয়ে কামড়িয়ে খাইছি, মানে পলা সারে এরকম জাস্ট একটু ঝুড়ি ঝুড়ি করে। তো তারপর ভর্তা বানিয়ে খেয়ে দেন এই তো আমগুলো আন্টি সুন্দর করে পলে দিল, কয়েকটা ভর্তা বানিয়ে খাইছি। আর কিছু ঝুড়ি আচার বানানোর জন্য সুন্দর করে পলে নিয়েছি। দেন এই তো আন্টি পলে নেওয়ার পরে সুন্দর করে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু সরিষা পাতা দিয়ে দেন এই তো একটু লবণও দিয়েছি আমি, দিয়ে সুন্দর করে এটাকে মাখলো। চটকে চটকে মাখার পর আর এই টাইমটা মন আর এইভাবে মাখার পর মনে চাইছিল যে তখন এমনিই খেয়ে ফেলি। তো যাই হোক, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছিল। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন তারা অনেস্টলি একটা কথা বলেন তো,
এইভাবে আম মাখানো দেখে
তাদের মুখে পানি আসছে? তো আমার কিন্তু মুখে পানি চলে আসছে বয়স দিতে দিতেও। তো যাই হোক, এই তো ভরা রোদে দিয়ে দিলাম, একদম টসটসা রোদ ছিল, এতে এক রোদে কিন্তু শুকিয়ে যাবে।
তারপর
যদিও আমি দুই দিন পরে বানাচ্ছি, সময়ের অভাবে আর বানাতে পারিনি। দেন এই তো দুই দিন রোদে শুকানোর পর এই তো আজকে কিন্তু আচারটা বানিয়ে ফেলবো। আপনারা কিন্তু একটু রোদ দিলেও পারবেন, তো আমি একটু সময়ের অভাবে বানাতে পারিনি। এটা আম্মুরা যাওয়ার একদিন আগের ভিডিও, যেহেতু আম্মু আর আব্বু দুজনই হজে যাবে, তো ভাবলাম যে একটু দিয়ে দিই এগুলো রোদের মধ্যে একটু আচার টাচার খেলে ভালো লাগবে। আর এই আচারটা না এমনিতেই অনেক দিন যায়। তো যাই হোক, তো এর জন্য কিন্তু আমি রাতের বেলা বানাচ্ছি, তারপরে দিনই চলে যাবে।
এর জন্য রাতের এর জন্য রাতের বেলায় বানাচ্ছি, দিনের বেলা সময় পাইনি, তার জন্য রাত দুইটা বাজে বানাচ্ছি, ভাবা যায়। এই টাইমটাই কিন্তু সবাই ঘুমাচ্ছে আর আমি আচার বানাচ্ছি, আর বাকি কাজগুলো যেগুলো কমপ্লিট হয় নাই সেগুলো করে নিচ্ছি।
প্রথমে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এর ভিতর ফোড়ন দিয়ে দেন একটা শুকনো মরিচ দিয়ে এর ভিতরে কিন্তু আমি তো এই তো শুকিয়ে রাখা আমগুলা দিয়ে দেন কিছুক্ষণ
কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এর ভিতরে কিন্তু চিনি এড করে দিয়েছি।
চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। এই আচারে কিন্তু অনেকে চিনি দেয়ই না, তো অত টক আবার খাওয়া যাবে না, তার জন্য কিন্তু আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। দেন একটু লবণও দিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণটা কম হয়েছিল, দেন আর একটু তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এর ভিতর আর কোনো তেল অ্যাড করবো না, এইটুকু তেলেই বানিয়ে নিবো। এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে চিনির পানিটা ছেড়ে দিবে। তো যাই, আর এই ফাঁকে কিন্তু আর অনেক কিছু করছি, আমি তেঁতুলের আচারও বানিয়েছি, তো এটা অলরেডি আপলোড দিয়েছি।
আমার নতুন পেজে আপলোড দিচ্ছি আর কি। তো যাই হোক, এই তো দেখেন এরপরে কিন্তু আর অফ ক্যামেরায় আমি কিছু পাঁচফোড়ন ভেজে নিয়েছিলাম, দেন এগুলো এখন সুন্দর করে গুঁড়ো করে নিব, বা পাটায় বেটে নিতে পারেন। আমি বর্তমানে পাটায় বেটে নিব, দেন এই দেন আচারের লাস্টে অ্যাড করে দিব।
আরও কিন্তু অনেক কিছু দেওয়া হবে, একটু কালো জিরার গুঁড়ো, তিসির গুঁড়ো, আরো অনেক কিছু দেওয়া হবে। আমার ছোট ভাইয়ের বউ বালা চা বানিয়ে দিবে, চিংড়ি, আরো অনেক কিছুই দেওয়া হবে যদি ওগুলো খাবার না খেতে পারে, যেহেতু যেহেতু চল্লিশ দিনের ব্যাপার।
তো
যাই হোক, যেহেতু আমরা বাঙালি, বাংলা খাবার খেয়ে অভ্যস্ত, ওগুলো নাও খেতে পারে সব, এর জন্য দিয়ে দেওয়া আর কি, রিস্ক নেওয়া হবে না। তো যাই হোক, সবকিছু তো ভিডিওতে দেখানো পসিবল না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর বেশি লং ভিডিও আপনারা দেখতে চাইবেন না, বোর হয়ে যাবেন। তো যাই হোক, এই তো দেখেন ফাইনালি কিন্তু কথা বলতে বলতে আচারটা অলমোস্ট রেডি।
আর এই আচার বানাইতে বানাইতে কিন্তু তেঁতুলের আচারটা অলমোস্ট রেডি, মানে যত কাজ ছিল সব কিন্তু আমি সেরে ফেলছি। দেন এখন ঘুমিয়ে যাবো, আবার সকাল সকাল উঠতে হবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার বাবা মার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ছোট্ট কেরেন্ট, আল্লাহ হাফেজ।